হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আবার চলে এলাম Alpana's vlog থেকে একটা ছোট্ট ব্লগ নিয়ে। দেখো, আমরা গিয়েছিলাম তেলান্ডু আর খন্ডানের মাঝখানে, মানে একটা গ্রাম, ওই গ্রামে পেঁয়াজ আনতে, আলু পেঁয়াজ আনতে, মানে ওখানে চাষিদের ঘর থেকে আলু পেঁয়াজ আনতে গেছিলাম। সেই সেখানে গিয়েই দেখো, এই যে এইগুলোকে ওরা বেল বলছে, বলছে এটা এক জাতীয় বেল, কিন্তু কি যে বিশাল বিশাল, আর গাছে এত হয়ে আছে, এত সুন্দর। এই যে দেখো অনেক হয়েছে, এই যে এরকম বড় বড় হয়ে আছে। তা ওখানকার ওদের জিজ্ঞাসা করতে ওরা বলল এগুলো এক ধরনের বেল। তা আমাদের কাছে যেসব বেলগুলো হয়, আমরা যেগুলো পুজো টুজো করি, সেগুলো একটু অন্যরকম। তা ওই বেলগুলো দেখলাম সেই মানে তরমুজ যেরকম হয় না, ওরকম বড় বড় হয়ে আছে। ওই জন্যই ভাবলাম একটু ভিডিও করি, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবো, সেই জন্যই একটু শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো তোমরা যদি অন্য কোনো নামে এটাকে জেনে থাকো, তা আমি জানি না, ওরা যেটা বললো সেটাই বিশ্বাস করলাম যে বেল। তাই সেই গ্রামটা একটু ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল, চারিদিকে সবুজ অরণ্য আর মানে হাওয়া বাতাস, মানে অন্যরকম পরিবেশটা। আমরা তো রয়েছি সেই গাড়ি ঘোড়া এ এইসবের মাঝখানে। আর এইখানেই দেখো একটা মন্দির আছে, সিদ্ধেশ্বরী মাতার মন্দির, কিন্তু পরিবেশটা এত সুন্দর, খোলামেলা জায়গা। এই যে দেখো একদম খোলামেলা জায়গা, খুব ভালো লাগছিল জানো তো। মনটা হচ্ছিল যে আরও কিছুক্ষণ থাকি, কিন্তু কি করে থাকবো বলো। গিয়েছিলাম ওখান থেকে আলু পেঁয়াজ আনতে, কিন্তু পেঁয়াজ পেলাম, লাস্টে আলু পেলাম না। ওই সব একদিন হঠাৎ করে হুজুগ উঠলো, আমার সেই ভাই জানোই, বললো চলো গাড়িটা নিয়ে যাই, ওখান থেকে নিয়ে আসবো, সংসারে তো লাগেই এগুলো, বলে ওই হুচুক তুলে গিয়েছিলাম। গিয়ে এইখানটা দেখে একটু আশপাশটা ঘুরে টুরে দেখছিলাম, মন্দিরটা খুব ভালো লাগলো, ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করব, তা ভিডিও করে নিই। এই যে দেখো বিশাল এরিয়া নিয়ে সব দালান কোঠা করা আছে, করা আছে, সব মানুষজন বসে, পুজো পাঠ হয় হয়। এই যে এখানে একটা তুলসী মঞ্চ আছে। আর এই যে এইটা দেখো, এটা কিন্তু পুকুর না, এটা মনে হলো ঝিল, কারণ পুকুর আর একটু ছোট হয়, একটা বাউন্ডারির মধ্যেই হয়, কিন্তু এটা ঝিল মনে হলো, বিশাল দেখো এই যে। আর পুরো মানে ওই ঝিলের পাশ থেকেই ইট দিয়ে গেঁথে তুলে এই যে পুরো ঢালাই করা, পরিষ্কার। এ মন্দির টন্দির যেতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। এই যে দেখো ঝিলটা, বিশাল ঝিল, দেখো কত দূর অবধি চলে গেছে। ওই জন্যই ভাবলাম বেশ ভালো লাগছিলো, তা বলেছি আর একদিন নিয়ে যেতে, বলেছি আরেকটু একদিন নিয়ে এসো, আজকে তাড়াহুড়ো করে এসছি, সংসারে কাজকর্ম রয়েছে, সেই জন্য ফিরে আসতে হবে। সেই জন্যই বলেছি যে চলো মাকে দেখাই, মাকে দেখি, বন্ধুদের সঙ্গে একটু মাকেও দেখিয়ে দিই। কিন্তু দরজাটা বন্ধ ছিল। এই যে এখানে দেখো আগে বলি হতো, এখন তো জানোই সব জায়গার বলি বন্ধ হয়ে গেছে। সেই জন্য দেখো এই যে যাচ্ছি, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে মাকে শেয়ার করেছি, কিন্তু গ্রিলটা বন্ধ ছিল বলে করতে পারিনি ভালো করে, জানো তো।
আর তোমরা ভিডিওগুলো দেখে অতি অবশ্যই কমেন্টে আমাকে একটু জানিও কীরকম কী লাগছে, ভুল ত্রুটি যা হচ্ছে সেটাই জানিও। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু লাইক কমেন্ট করো, আর একটু তোমার বন্ধুবান্ধবদের মধ্যে নিজেদের মধ্যে একটু শেয়ার করে দিও। এই যে দেখো মা, মাকে গ্রিলের ভেতর দিয়ে তো তাই যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখানে মা রয়েছে, ওই জন্যই আরেকদিন যেতে চেয়েছি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।